লাইভে ঢুকছেন ভাই? দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী তারা কিন্তু গত টানা 4 দিনের মতো আন্দোলন করছিল এবং তাদের যে দাবিগুলো রয়েছে সে দাবির ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে যে বাড়ি ভাড়া 20% বাড়াতে হবে এবং তারা যেমনটি বলেছিলেন যে চিকিৎসা ভাতা হিসেবে 1500 টাকা তাদেরকে তাদের বেতনে যুক্ত করতে হবে। এবং তাদের এই আজকের আন্দোলন গত 4 দিন ধরে চলছে এবং তারা এই 3 দিন টানা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছিলেন। আমরা দেখেছি যে তাদের সঙ্গে পুলিশের বাধা, সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু ঘটেছে এবং তারা দেশের বিভিন্ন জায়গায় থেকে এই ঢাকাতে এসেছেন এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা একটু আগে কয়েকজন সাংবাদিকদের সাথে, কয়েকজন শিক্ষকদের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটি বলছেন, তাদের 20% বাড়ি ভাড়া কিন্তু বৃদ্ধি করতে হবে এবং তাদেরকে চিকিৎসা ভাতা বাবদ 1500 টাকা তাদের কিন্তু বাড়িয়ে দিতে হবে। এবং তাদের এই দাবির জন্য তারা যে টানা 4 দিন ধরে আন্দোলন করছেন এবং সেটি কিন্তু সরকার এখনও মেনে নেননি। এবং তারা যেমনটি বলছেন, তাদের যে আন্দোলন, সেই আন্দোলন যদি সরকার মেনে নেয় তাহলে তারা অচিরেই খুব শীঘ্রই তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবেন এবং তাদের আন্দোলন যদি সরকার মেনে না নেয় তাহলে তারা সামনের দিকে আরো কঠোর আন্দোলন কর্মসূচি কিন্তু গ্রহণ করবেন। এবং সেই কঠোর আন্দোলনের শুরুতেই তারা আজকে শাহবাগ ব্লকেড কর্মসূচি দিয়েছেন এবং সেই কর্মসূচি আজকে সকালে দিয়েছেন। সেই সকালে দেওয়া কর্মসূচির অংশ হিসেবে তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগের দিকে কিন্তু রওনা হয়েছেন এবং তারা আজকে শাহবাগ মোড়ে অবস্থান করবেন এবং সেই শাহবাগ মোড়ে চারপাশের যে রাস্তাগুলো রয়েছে সে রাস্তাগুলি তারা বন্ধ করে দিবেন এবং ছোট বড় যে সড়কগুলো রয়েছে সে সড়কগুলোও কিন্তু তারা বন্ধ করে দিবেন। এবং আজকে তারা বিকেল পর্যন্ত সে শাহবাগে অবস্থান করবেন। বিকেলের মধ্যে তাদের যদি দাবিগুলো সরকার মেনে না নেয়, তারা বিকেলের পরে যমুনা, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে তারা যাত্রা করবেন এবং যমুনা ঘেরাও কিন্তু তারা কর্মসূচি দিবেন। এবং আমরা দেখেছি এর আগে টানা 3 দিন যে শিক্ষকদের আন্দোলনটা ছিল, সেই আন্দোলনে শিক্ষকরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার টু সচিবালয় লং মার্চ কর্মসূচি ঘোষণা দিয়েছিলেন এবং আমরা দেখেছি যে গতকালকে তারা সেই কর্মসূচির অংশ হিসেবে সচিবালয় অভিমুখে তারা যাত্রা করার পরিকল্পনা নিয়েছিলেন এবং এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখপাত্র হাসনাত আবদুল্লাহ সেই শিক্ষকদের কিন্তু ফোন দিয়ে আশ্বস্ত করেছিলেন এবং তিনি যেমনটি বলেছিলেন যে সচিবালয়ে শিক্ষকদের নিয়ে মন্ত্রিপরিষদ সচিবের সদস্যরা এবং উপদেষ্টা মণ্ডলীর কয়েকজন সদস্য একটি বৈঠক করছেন। সেই বৈঠক থেকেই তাদের বিরুদ্ধে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবির একটি কিন্তু ফয়সালা আসবে। এবং সন্ধ্যার দিকে আমরা যেমনটি দেখেছি সেই সচিবালয়ে যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকে কোনো ফলপ্রসূ আলোচনা হয়নি এবং ফলপ্রসূ কোনো সমাধান হয়নি এবং সেই সন্ধ্যার দিকে শিক্ষকদের কাছে সেই বৈঠকের সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই শিক্ষকরা সন্ধ্যার দিকে তারা সচিবালয় থেকে আবারও ব্যাক করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন এবং গতকাল সারা রাত তারা শিক্ষকরা কিন্তু সেই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কিন্তু করেছিলেন। তাদের যে কমিটিটি রয়েছে শিক্ষকদের, সেই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আজকে সকালে রাজধানীর শাহবাগ মোড়ে শাহবাগ ব্লকের কর্মসূচি দিয়েছেন এবং সেই কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বড় মিছিল শাহবাগের দিকে রওনা হয়েছেন এবং এই মিছিলটি শাহবাগ মোড়ে যাবেন এবং সেই শাহবাগ মোড়ে আশেপাশের যে সড়কগুলো রয়েছে সে সড়কগুলো তারা বন্ধ করে দিবেন এবং বন্ধ করে দিয়ে তারা তাদের কর্মসূচি পালন করবেন এবং আজকে বিকাল পর্যন্ত তারা শাহবাগে অবস্থান করবেন এবং বিকালের মধ্যে সরকার যদি শিক্ষকদের দাবি মেনে না নেয় এবং সরকার যদি শিক্ষকদের দাবির প্রেক্ষিতে যদি শিক্ষকদের দাবি মেনে নিয়ে যদি প্রজ্ঞাপন জারি না করেন, আস্তে আস্তে মাঝখান দিয়ে যাও, যদি শিক্ষকদের দাবি মেনে না নেয় সরকার এবং যদি কোনো প্রজ্ঞাপন জারি না করেন তাহলে পরবর্তীতে আজকে বিকালের পরে তারা যমুনা অভিমুখে তারা একটি যাত্রা করবেন। এবং এর আগে আমরা দেখেছি শিক্ষকদের এই আন্দোলন কিন্তু তারা দীর্ঘদিন ধরেই কিন্তু করছেন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত প্রতিষ্ঠানের যে সমস্ত শিক্ষক এবং কর্মচারীরা আছেন তাদের সংখ্যা কিন্তু প্রায় 2 লাখের মতো। সারা বাংলাদেশে প্রায় 2 লাখের মতো শিক্ষক কিন্তু রয়েছেন। সেই 2 লাখ শিক্ষক আজকের এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন এবং সারা বাংলাদেশে যে 2 কোটি শিক্ষার্থী রয়েছে সেই শিক্ষার্থীরাও কিন্তু আজকের এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকের শিক্ষকদের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কিন্তু তাদের পক্ষে একাত্মতা প্রকাশ করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তারাও কিন্তু আজকে শিক্ষকদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন এবং আজকের এই কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন এবং সবাই মিলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বড় মিছিল শাহবাগ মোড়ে যাচ্ছেন এবং এই মিছিলটি শাহবাগ মোড়ে অবস্থান করবেন এবং শাহবাগ মোড়ে আশেপাশের যে সব রাস্তাগুলো রয়েছে সে রাস্তাগুলো কিন্তু বন্ধ করে দিবেন। এবং আমরা যেমনটি দেখছি যে শিক্ষকদের যে আন্দোলনটি রয়েছে এবং সেই আন্দোলন আগের থেকে কিন্তু বড় রূপ নিয়েছে এবং তাদের যে আন্দোলনের দাবি সে দাবি কিন্তু তারা সরকারের কাছে একটি কিন্তু প্রস্তাবনা পাঠিয়েছেন। তারা যেমনটি বলছেন তাদের যে 3 দফা দাবিটি রয়েছে তার মধ্যে হচ্ছে 1 নম্বরে বলেছে যে বাড়ি ভাড়া 20% কিন্তু করা হবে এবং দ্বিতীয়ত যেমনটি বলেছেন চিকিৎসা ভাতা 1500 টাকা দিতে হবে এবং আরও একটি দাবি শিক্ষকদের পক্ষ থেকে সরকারের কাছে করা হয়েছিল এবং দীর্ঘদিন ধরে তারা এই দাবিটি করছেন এবং এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের 1 বছর সময় অতিবাহিত হওয়ার পরেও শিক্ষকদের এই আন্দোলন কিন্তু দাবিটি কিন্তু মেনে নেওয়া হয় নাই এবং অচিরেই শিক্ষকদের এই আন্দোলন সরকার মেনে নেবেন এবং একটি প্রজ্ঞাপন জারি করবেন তেমনটি কিন্তু আশা করছেন শিক্ষকরা। এবং 3 দফা দাবিটি সরকার যদি আজকের ভিতরে মেনে না নেয় তাহলে আজকে বিকেলে যমুনা অভিমুখী তারা একটি কর্মসূচি ঘোষণা করবেন এবং যমুনা অভিমুখী তারা ঘেরাও কর্মসূচি করবেন এবং তাদের এই আজকের 3 দফা দাবি থেকে 1 দফা দাবি কিন্তু তারা ঘোষণা করবেন এবং সেই দাবিটি হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত তারা জাতীয়করণ করার একটি দাবি তুলবেন এবং সে দাবি যদি সরকার মেনে না নেয় তাহলে পরবর্তীতে সারা বাংলাদেশ থেকে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা এবং 2 কোটি শিক্ষার্থী সবগুলোকে তারা ঢাকায় নিয়ে আসবেন এবং পুরো ঢাকা তারা অচল করবেন, এমনটি কিন্তু তারা বলছেন। যতদিন পর্যন্ত শিক্ষকরা তাদের দাবিটি, শিক্ষকের দাবি অন্তর্বর্তীকালীন সরকার মেনে না নেবেন, ততদিন পর্যন্ত শিক্ষকরা রাজপথে থাকবেন। এবং আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি বলছেন পরবর্তীতে সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তালাবদ্ধ করা হবে এবং কোনো প্রকার ক্লাস করা হবে না এবং ক্লাসে উপস্থিত যে সমস্ত শিক্ষার্থীগুলো রয়েছে তাদের অধিকাংশ শিক্ষার্থীগুলোকে তারা কিন্তু ঢাকায় নিয়ে আসবেন। আমরা এর আগেও দেখেছি ঢাকার যে কোনো কর্মসূচি ঘোষণা করা হলেও শাহবাগ কিন্তু ব্লকেট করা হয়। 3 দিন তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছিলেন এবং তারা তাদের কর্মসূচি পালন করেছেন এবং টানা 3 দিন পরে আজকের আন্দোলনটা কেন বলেন?
আজকে হচ্ছে এই স্বাধীন বাংলাদেশের ৭১-এর পর থেকে এ পর্যন্ত শিক্ষকদের যে সকল এই অধিকার ছিল, ন্যায্য অধিকার, এটা পরিপূর্ণ আদায় করা হয় নাই। এই বাংলাদেশে শিক্ষকরা সবচেয়ে বেশি নির্যাতিত এবং নিপীড়িত, তাদের ন্যায্য অধিকার এই বাংলাদেশে কখনো কার্যকর হয় নাই। সেই সকল কারণেই আমাদের এই সকল শিক্ষক আন্দোলন সফল করার জন্য সকলেই আমরা এখানে একত্রিত হয়েছি। শিক্ষকদের 20% বাড়ি ভাড়া এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ আমরা সকলে একতাবদ্ধ হয়েছি। সরকারের দৃষ্টি আকর্ষণ জানাই যেন সরকার আমাদের এই শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেয়। জাতি গড়ার কারিগর এই শিক্ষকরা যেন তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, এই জন্য শিক্ষকরা যেন তাদের ন্যায্য অধিকার ফিরে পায়। এই জাতি গড়ার কারিগর শিক্ষকরা যেন অবহেলিত না থাকে, এই কারণে আমরা চাই যে শিক্ষকরা যেন নিপীড়িত না হয়, এদের প্রতি সুবিচার করা হয়, সুবিচার যেন করা হয়।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা তারা শাহবাগ ব্লকেট করেছেন এবং তারা কিন্তু শাহবাগ কিন্তু বন্ধ করেছেন।
এবং তাদের আজকের এই শাহবাগ ব্লকের কর্মসূচি বিকাল পর্যন্ত চলবে এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, তাদের সঙ্গে কিন্তু শিক্ষকদের এক প্রকার একটু রেষারেষি চলতেছে এবং এখানে বিপুল সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। আমরা যেমনটি দেখছি যে তাদের আজকের কর্মসূচি ঘিরেই, আজকে যে তাদের কর্মসূচি রয়েছে সে কর্মসূচি ঘিরে এখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছে। এবং আমরা যেমনটি দেখছি যে সকাল থেকে এখানে পুলিশ বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা ছিল। সেই পুলিশগুলো কিন্তু আমরা দেখছি যে পুলিশের সঙ্গে, হ্যাঁ, এবং আমরা যেমনটি দেখছি যে শিক্ষকরা পুলিশের যে ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেডটি ভেঙে ফেলছে এবং সেই পুলিশের ব্যারিকেডটি ভেঙে এবং এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে এবং সেই মোতায়েনকে কেন্দ্র করে এক উত্তেজনামূলক কিন্তু এবং এখানে কিন্তু রমনা জোনের সহ শাহবাগ থানার বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। এবং আমরা যেমনটি দেখছি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শিক্ষকদের যে বিশাল মিছিলটি শাহবাগ অভিমুখে এসেছিল, সেই মিছিলকে কিন্তু পুলিশ কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করেছিল। এবং এইখানে আসে একটি কিন্তু শিক্ষকদের আমরা দেখেছি যে ব্যারিকেড কিন্তু দেওয়া হয়েছিল, শিক্ষকরা পুলিশের সে ব্যারিকেডটি না মেনে সেই ব্যারিকেডটি ভেঙে দিয়ে তারা শাহবাগ মোড়ের দিকে কিন্তু আবারও রওনা হয়েছে এবং আজকে শিক্ষকরা শাহবাগ মোড়ে ব্লকেড করবেন। এবং আমরা যেমনটি দেখছি সূচিটা আজকের এই ব্লকেড কর্মসূচি সরকার যদি তাদের এই দাবিটি মেনে না নেয় তাহলে তারা কিন্তু যমুনা অভিমুখে একটি যাত্রা করবেন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে থাকবেন। এবং তারা যেমনটি বলছেন যে তাদের যে তিন দফা দাবিটি রয়েছে সেই তিন দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত মেনে নিয়ে যতক্ষণ না পর্যন্ত প্রজ্ঞাপন জারি করবেন ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবেন। এবং তাদের এই তিন দফা দাবি আজকের পর থেকে এক দফা দাবিতে কিন্তু পরিণত হবে। এবং তাদের যে এক দফা দাবিটি রয়েছে সে এক দফা দাবিটি হলো যে কিন্তু সেই সময়টুকু আন্দোলনরত শিক্ষকরা কতটুকু দিবেন সেটি এখন প্রশ্নের বিষয়। এবং আমরা সকাল যে তাদের যে তিন দফা দাবিটি রয়েছে সরকার চাইলে শুরুতে এই তিন দফা দাবিটি মেনে নিতে পারত এবং তাদের যে 3 দিন রাজপথে থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে এই রাজপথে থাকার কোনো প্রশ্নই হইতো না। এবং আমরা দেখাচ্ছি যে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু এখন বর্তমানে বন্ধ রয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের যেসব শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরা কিন্তু কর্মবিরতি পালন করছেন এবং শিক্ষকদের আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরাও কিন্তু একাত্মতা প্রকাশ করেছেন। এবং আমরা দেখেছি যে শিক্ষকদের এই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করেছেন, এবং সারা বাংলাদেশে যে 2 লাখ শিক্ষক রয়েছেন এবং 2 কোটি শিক্ষার্থী রয়েছেন তারা পরবর্তীতে ঢাকার কিন্তু অভিমুখে লং মার্চ করবেন এবং তাদের এই আন্দোলন অচিরে যদি সরকার বাস্তবায়ন না করেন তাহলে তারা কিন্তু কর্মসূচি পালন করবেন। আমরা একজন শিক্ষকের সাথে একটু কথা বলবো। আপনারা যে শাহবাগে আসলেন, আসলে এই শাহবাগ ব্লকেট করে আপনাদের দাবি কি বাস্তবায়ন হবে কিনা?
ধন্যবাদ প্রিয় ভাই, আপনি যে কথা বলেছেন। আমাদের এই যে দাবিটা, আমাদের এই দাবিটা একদিনের দাবি না। আমাদেরকে গত আগস্ট মাসে শিক্ষা উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমাদেরকে সময় দিন, আমরা আপনাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা উৎসব বোনাস এবং আপনাদের কর্মচারীদের 75% উৎসব বোনাস নিশ্চিত করব। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, 24-এর পরবর্তী বাংলায় শিক্ষক উপদেষ্টা হিসাবে তিনি একজন শিক্ষক থাকা সত্ত্বেও তিনি শিক্ষকদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন 2 মাসেও তিনি তা বাস্তবায়ন করেননি এবং প্রজ্ঞাপন করেননি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন শিক্ষককে বলা হয় জাতি গড়ার কারিগর। কিভাবে গত পরশুদিন আমাদের শিক্ষকদের গায়ে পুলিশ লাঠিচার্জ করেছে। আমাদের একজন নয়, আমি বলতে চাই আমাদের 6 লক্ষ শিক্ষকের গায়ে পিটাইছে পুলিশ এবং শিক্ষকদের রক্তাক্ত করেছে। প্রিয় সাংবাদিক বন্ধু, আপনি যে কথা বলেছেন শাহবাগ বোলাঘাট করে, আমরা যখন নিরুপায়, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমাদের পেটে খাবার নাই, আমাদের সন্তানরা ভালো শিক্ষা পায় না, আমাদের যারা মুরব্বী শিক্ষক আছেন তারা ধুকে ধুকে মরে, ভালো চিকিৎসা পায় না। সেই অবস্থায় আপনি বলেন আমাদের এই ছাড়া আর কি হাতে আছে? আমরা বারবার শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা বৈঠক করেছি, কিন্তু আমাদের কোনো ফল আসে নাই। বাধ্য হয়ে, আমরা তো চাইনি, আমরা শিক্ষক, আমরা চেয়েছি শ্রেণীকক্ষে পাঠদান করতে, কিন্তু বাধ্য করে আমাদেরকে তারা বাধ্য করে আজ ঢাকা মেডিকেলের মতো জায়গায়, পিজি হাসপাতালের মতো জায়গায় শাহবাগ মোড় বোলাঘাট করতে তারাই ঠেলে দিয়েছে। সেই কর্তাদের কাছে জিজ্ঞেস করুন যে 12,500 টাকা বেসিকে একজন শিক্ষক, সে মাত্র 20% বাড়ি ভাড়া চেয়েছে, তাকে কেন দেওয়া হবে না? কেন সে তাদের কোমলমতি সন্তান তুল্য ছাত্রছাত্রীদেরকে ক্লাস বঞ্চিত করে তারা কেন শাহবাগে এসেছে? দয়া করে আপনারা একটু তাদের কাছে প্রশ্নটা জিজ্ঞেস করুন প্রিয় সাংবাদিক বন্ধু।
কার ধন্যবাদ, ধন্যবাদ। কার দেখাবো মনের দুঃখ গো আমি বুকি চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার ভাইরা, আপনাদের অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের বেদনার কথা, আজকে আমাদের আর্তনাদের কথা, আজকে আমাদের এই পঞ্চম দিনে ঘোরাইলো সুন্দর ত্রিগুরুরে, আমরা সেই কথার মধ্যে আছি। শিক্ষক কেন রাজপথে থাকবে? শিক্ষকের সৌন্দর্য তো ক্লাসরুমে।
আপনারা কেন আমাদের এই দাবি মেনে নিচ্ছেন না? আমাদের দাবি তো সামান্য, 20% বাড়ি ভাড়া, 15% মেডিকেল ভাতা, 1500 টাকা মেডিকেল ভাতা, 75% কর্মচারীদের উৎসব ভাতা। আজকে আমাদের এই বাজনা আজকে আমরা দীর্ঘ কত মাস ধরে বাজিয়ে যাচ্ছি। আপনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আর সেই প্রতিশ্রুতি মোতাবেক সভ্য সমাজ, সভ্য শিক্ষক সমাজ সেই মুখের দিকে তাকিয়ে আজকে অনেক শিক্ষক অসুস্থ, তারা ঠিক মতো হাঁটতে পারে না, তারপরে এই ব্যথাতুর হৃদয় নিয়ে তারা আজকে রাজপথে চলে এসেছেন। তাদের একটাই দাবি, আমাদের শিক্ষক কুলের একটাই দাবি, আমাদের শিক্ষক সমাজের একটাই দাবি, এই সামান্যটুকু দাবি আপনারা মেনে নেন, আমাদের ক্লাসরুমে ফেরানোর ব্যবস্থা করেন। আপনারা বলেছেন শিক্ষক মানুষ গড়ার কারিগর, আপনারা বলে থাকেন কথায় কথায় শিক্ষকরা সম্মানের জাতি। আপনাদের এই কথা এবং এই কর্মের মধ্যে আমরা বাস্তব কোনো মিল পাই না। তাই আমাদের উদাত্ত আহ্বান, আমাদের সব শিক্ষক সমাজের বিনীত চাওয়া, অতি সত্বর আমাদের এই 3 দফা দাবি মেনে নেন, আমাদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
যদি সরকার আপনাদেরকে দাবিটি মেনে না নেয়, সেক্ষেত্রে আপনারা আসলে কি করতে চান?
আমরা আরো এই যে আন্দোলন দেখেছেন, আবাল বৃদ্ধা বনিতা আমরা রাজপথে নেমেছি। আমরা এই আন্দোলন কঠোর থেকে আরো কঠোরতম দিকে আমরা ছড়িয়ে দেব। আমরা হৃদয়ের আগুন, যেমন আমি গানের মাধ্যমে আমাদের দুঃখের কথা বললাম, এইভাবে আমাদের ভিতরের দাবদাহ আরো ছড়িয়ে দিব। যেভাবে হোক আমাদের এই দাবি আমাদের আদায় করেই ফিরবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ আমাদের দাবি সারা আজকে যদি আমাদের এই দাবি না মেনে নেওয়া হয়, আমরা সারা বাংলাদেশ এই আন্দোলন শুরু করে দেবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশের প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে টিএ বিল আছে, ডিএ বিল আছে, মোবাইল বিল আছে, অটো বিল আছে, সব বিল আছে, কিন্তু শিক্ষকের কি বিল আছে? শিক্ষকের একটি দাবি, সেটা হচ্ছে 20% বাড়ি ভাড়া, 15% অর্থাৎ 1500 টাকা মাত্র মেডিকেল ভাতা, কিন্তু আমাদের অন্য কোনো কি ইনকাম আছে? ওনারা অনেক সময় যুক্তি দিয়ে থাকেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, শিক্ষকরা টিউশনি করায়, কত পার্সেন্ট শিক্ষক টিউশনি করে? মাত্র 2% শিক্ষক টিউশনি করে, হয়তো অঙ্কের শিক্ষক অথবা ইংলিশের শিক্ষক, কিন্তু বাকি আরও যে শিক্ষক 98% শিক্ষক, তাদের কোনো বাড়তি আয় নেই, তারা দিন আনে দিন খায়, মানবেতর জীবনযাপন করে। এই শিক্ষকের ন্যায্য দাবি না মানা হলে আমরা লাগাতার আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। এতে আমরা পিছপা হব না। রক্ত দিয়েছি, আরো রক্ত দেব। বাংলাদেশে প্রতিবারই আমাদের অগ্রণী ভূমিকা ছিল, স্বাধীনতার যুদ্ধের সময় থেকে শুরু করে আজকের ছাত্র শিক্ষক সমাজ যেখানেই হোক না কেন, আমাদের শিক্ষকের অগ্রণী ভূমিকার কারণে আজকের আমরা এই সুন্দর বাংলাদেশ গড়েছি এবং ভবিষ্যতেও একটি সার্বিক উন্নয়নমূলক বাংলাদেশ গড়তে চাই, সেখানে আমরা শিক্ষক অগ্রণী ভূমিকা পালন করতে চাই আমাদের একটা ন্যায্য দাবি আদায়ের মধ্য দিয়ে ইনশাল্লাহ।
না না বলেন না।
আমাদের সহজভাবে বলবো, আমরা রাজপথে এসেছি, আমাদের দুটো দাবি মেনে নিয়ে 20% বাড়ি ভাড়া এবং সাথে 1500 টাকা হ্যাঁ মেডিকেল ভাতা আমরা চাই। এই যে দেখছি শিক্ষকদের নানানভাবে অবহেলিত নির্যাতিত করছে এবং শিক্ষকদের জামা প্যান্ট ধরে টানা হিচড়া করে টেনে নিয়ে যাচ্ছে পুলিশের গাড়িতে। কেন কেন? ওই যেসব শিক্ষক, যেসব পুলিশরা, আর্মি, বিডিআর, প্রশাসন, এরা প্রত্যেকটা শিক্ষকের হাতে মানুষ হয়েছে, আজ কেন তারা লাঞ্ছিত? আমার কাছে সেই জবাব। সহজে আমাদের দাবি মেনে নিক, আমরা রাজপথ ফেলে চলে যাবো, এখান থেকে আর দাঁড়াবো না। আমাদের দাবি মেনে নিক, বিশেষ অনুরোধ, আমাদের দাবি প্রজ্ঞাপন চাই। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমনটি দেখলেন যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শিক্ষকরা রাজধানী শাহবাগ মোড় এসেছেন এবং তাদের যে দাবি 20% বাড়ি ভাড়া বৃদ্ধি এবং 1500 টাকা চিকিৎসা ভাতা দেওয়ার যে দাবিটি রয়েছে, সেই দাবির প্রেক্ষিতে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ঢাকায় কিন্তু 4 দিন ধরে অবস্থান করছেন এবং আজকে টানা 4 দিনের মতো তারা রাজপথে কিন্তু তারা আছেন এবং টানা 3 দিন তাদের এই আন্দোলন এবং দাবি বাস্তবায়ন না হওয়ার কারণে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা কিন্তু রাজধানী শাহবাগ মোড়ে কিন্তু ব্লকেট করেছেন। এবং আজকে এখান থেকে তাদের দাবি যদি সরকার মেনে না নেয়, যদি সরকার অচিরে কোনো প্রজ্ঞাপন জারি না করেন, তাহলে তারা কিন্তু যমুনা অভিমুখে একটি যাত্রা করবেন এবং পরবর্তীতে সারা বাংলাদেশ থেকে 2 লাখ শিক্ষক এবং 2 কোটি শিক্ষার্থী তারা ঢাকায় আসবেন এবং ঢাকাসহ বিভিন্ন জেলা তারা কিন্তু অবরোধ করবেন। তো এই ছিল রাজধানী শাহবাগ থেকে শিক্ষকদের সর্বশেষ আন্দোলনের পরিস্থিতি।